একটা আচরণ আমাদের সাথে করা হয়েছে।
নেতৃত্ব মানে কি শুধু ভাষণ দেয়া, নাকি নেতৃত্বের আসল পরীক্ষা হয় স্পর্শের দূরত্বে?
আল্লাহ
আজ দুটি ছবি পাশাপাশি রাখব।
বাংলাদেশের
একপাশে ডা শফিকুর রহমান, সফেদ চুল, বয়সের ভার আছে, কিন্তু তারুণ্যের দীপ্তি কমেনি। তিনি রাস্তায় নেমে মিশে যাচ্ছেন জনগণের সাথে। কোনো প্রোটোকল তাকে জনতা থেকে আলাদা করতে পারছে না, জনতাও কোনো প্রোটোকল মানছে না। তিনি ধুলোবালি মাখা শ্রমিকের হাত নিজের হাতে তুলে নিচ্ছেন। অন্য পাশে দেখুন বিদেশ ফেরত তারেক রহমানকে। তিনি প্রবাসী নেতা, সাধারণ মানুষের সাথে মেশার অভ্যাস তার নেই। তিনি গাড়ির গ্লাসের ভেতর থেকে হাত নাড়িয়ে শান্তি পান। জনগণ তাকে ছুঁতে পারে না, তিনিও জনগণকে ছোঁন না। কারণ একজন নিজেকে মনে করেন জনতার সেবক, আর আরেকজন নিজেকে মনে করেন রাজপরিবারের রাজা। রাজারা তো প্রজার গায়ে হাত দেন না, দূর থেকে দর্শন দেন। তারেক রহমানের মঞ্চে কারা ওঠেন? তার পিআর টিম বা মিডিয়া সেল যাদের নির্ধারণ করে দেয়, শুধু তারাই তার কাছে ভিড়তে পারে। সবকিছুই স্ক্রিপ্টেড, সবকিছুই সাজানো গোছানো নাটক। আর ডাক্তার শফিক, তিনি নিজেই প্রোটোকল ভেঙে চায়ের দোকানে ঢুকে পড়েন, রিক্সা চালকের কাঁধে হাত রাখেন, বাচ্চাদের সাথে হাসি মুখে কথা বলেন। এখানে কোনো পিআর টিম নেই, আছে শুধু হিউম্যান কানেকশন। জনগণ এখন আর সাজানো নাটক দেখতে চায় না, তারা রিয়েলিটি চায়, তারা বাস্তবতা চায়। নেতৃত্বের পার্থক্য শুধু আচরণে নয়, নীতিতেও। একজন ডাক্তার শফিক দেশকে দুর্নীতি থেকে উদ্ধার করতে চান, তার দলের কোনো নেতার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ নেই। আর আরেকজন তারেক রহমান, তিনি ঋণ খেলাপিদের, ব্যাংক ডাকাতদের মনোনয়ন দিয়ে দেশের জনগণকে আবার সেই লুটেরাদের হাতে তুলে দিতে চান। তারেক রহমানের নমিনেশন লিস্ট দেখলেই বোঝা যায় তিনি কাদের স্বার্থ রক্ষায় দেশে এসেছেন। জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, তারা কি এমন নেতা চায় যে ব্যাংক খোরদের এমপি বানাবে, নাকি এমন নেতা চায় যে নিজের দলের কর্মীদেরও হারাম থেকে দূরে রাখে। তারেক রহমান ব্যবসায়ীদের খুশি করতে ব্যস্ত, আর শফিকুর রহমান আল্লাহকে খুশি করতে ব্যস্ত। পার্থক্যটা এখানেই। এই সফেদ চুলওয়ালা মানুষটির দিকে তাকান, বয়স হয়েছে কিন্তু ক্লান্তির কোনো ছাপ নেই তার চোখে মুখে। প্রতিদিন 4 থেকে 5টা জেলায় সমাবেশ করছেন, বিভাগগুলোতে সমাবেশ করছেন, সকালে উত্তরে তো বিকালে দক্ষিণে। এর ফাঁকে ফাঁকে ঢাকায় ফিরে বিদেশি কূটনীতিক, রাষ্ট্রদূত এবং সাংবাদিকদের সাথে বৈঠক করেছেন। কিভাবে সম্ভব? সম্ভব কারণ তার চালিকা শক্তি ক্ষমতার লোভ নয়, তার চালিকা শক্তি দায়বদ্ধতা। তিনি জানেন এই সময়টা বাংলাদেশের জন্য ক্রুশিয়াল। তিনি ঘুমাচ্ছেন না যাতে জাতি শান্তিতে ঘুমাতে পারে। সবচেয়ে বড় চমকটা এসেছে বর্ডার ক্রস করে। সাধারণত বলা হতো বাংলাদেশ জামায়াত পাকিস্তানকে ফলো করে, কিন্তু ইতিহাস বদলে গেছে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। পাকিস্তানের জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশে জামায়াত যে মডেলে দেশের প্রায় ক্ষমতার কাছাকাছি চলে গেছে তা অনুকরণীয়। পাকিস্তান জামায়াত এখন বলছে, আমরাও একদিন কাজের মাধ্যমে বাংলাদেশ জামায়াতের মতো ক্ষমতায় যাওয়ার চেষ্টা করব। অর্থাৎ বাংলাদেশ মডেল এখন গ্লোবাল ব্র্যান্ড। শফিকুর রহমান জামায়াতকে এমন এক উচ্চতায় নিয়ে গেছেন যে আন্তর্জাতিক বিশ্লেষকরাও অবাক। তিনি উগ্রতা পরিহার করে সেবা ও ভালোবাসার মাধ্যমে যে সফট পাওয়ার তৈরি করেছেন, সেটাই আজ অনুকরণীয়। ডাক্তার শফিকুর রহমান প্রমাণ করেছেন, নেতা হতে হলে রাজা হতে হয় না, খাদেম হতে হয়। বিশ্ব তাকে স্বীকৃতি দিচ্ছে, পাকিস্তান তাকে ফলো করতে চাইছে, আর বাংলাদেশের মানুষ তারা তাকে হৃদয়ে জায়গা দিয়েছে। তারেক রহমানের পিআর টিম হয়তো তাকে হিরো সাজাতে পারে, কিন্তু বাস্তবতার মাঠে আসল হিরো ওই সফেদ চুলের মানুষটি। জনগণ রাজাকে নয়, সেবককেই পছন্দ করে, সেবককেই ভালোবাসে। রাজনীতিতে দলের কর্মীরা তো নেতার প্রশংসা করবেনই, সেটা স্বাভাবিক। কিন্তু যখন একজন মডার্ন নারী, যিনি রাজনীতির গভীরের লোক নন, তিনি যখন দুই দলের প্রধানকে নিয়ে পোস্টমর্টেম করেন, তখন সেটা আর সাধারণ থাকে না, সেটা হয়ে যায় জনগণের রায়।
হ্যালো, welcome করছি আমার নিজের জগতে। আজকে আমি আমার সৃষ্টি নিয়ে।
ফারজানা ববি নামের এক নারীর মূল্যায়নে আজ সোশ্যাল মিডিয়া তোলপাড়। তিনি বলেছেন, আমি রাজনীতি খুব গভীরভাবে বুঝি না, কিন্তু সাধারণ নাগরিক হিসেবে বুঝি কারা কঠিন সময়ে মানুষের পাশে ছিল। এই একটা লাইন বাংলাদেশের রাজনীতির ন্যারেটিভ বদলে দিয়েছে। কেন একজন আধুনিক নারী তারেক রহমানকে ছেড়ে শফিকুর রহমানকে বেটার অপশন ভাবছেন? এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটি একটি সাইলেন্ট রেভলিউশন বা নীরব বিপ্লব? ফারজানা ববির প্রথম পয়েন্ট, উপস্থিতি ও ত্যাগ। তিনি লিখেছেন, শফিকুর রহমানের জীবনের বড় একটি অংশ কেটেছে জেল, নিপীড়ন আর অনিশ্চয়তার মধ্য দিয়ে। মানুষ দেখেছে তিনি পালাননি। শফিকুর রহমান সত্যি জেলে ছিলেন প্রায় ৫টি বছর। অন্যদিকে তারেক রহমান সম্পর্কে তিনি বলেছেন, রাজনৈতিক যুক্তি থাকতে পারে, কিন্তু একজন নাগরিক হিসেবে এই দূরত্বটা, মানে তিনি যে ১৭ বছর লন্ডনে থেকেছেন, এই দূরত্বটা অনুভব না করে উপায় থাকে না। মানুষ তাকেই নেতা মানে যে ঝড়ের সময় জাহাজের হাল ধরে থাকে। শফিকুর রহমান যখন রিমান্ডে ছিলেন তখন কর্মীরা সাহস পেয়েছেন, আর তারেক রহমান যখন ভিডিও কনফারেন্সে ভাষণ দিয়েছেন তখন মানুষের মনে প্রশ্ন জেগেছিল, ভাই আপনি কবে আসবেন? সাধারণ মানুষের কাছে এই হিসাবটা খুবই সিম্পল, বিপদে কে পাশে থাকে। মানুষ অদৃশ্য নেতা চায় না, দৃশ্যমান নেতা চায়। ফারজানা ববি ঠিক সেই জায়গাতেই আঙ্গুল দিয়েছেন। এরপর ফারজানা ববি লিখেছেন, ভোটের আগে জনসেবা করা আমাদের দেশে নতুন কিছু না, কিন্তু শফিকুর রহমানের এখানে পার্থক্য কোথায়? যখন ভোট নেই, আলোচনা নেই, তখনও তিনি নিজের কাঁধে ত্রাণ পৌঁছে দিয়েছেন, শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন, আহতদের জন্য দোকান বা অটোরিকশা কিনে দিয়েছেন। চিন্তা করুন, একজন রাজনৈতিক দলের প্রধান রিকশা কিনে দিচ্ছেন, দোকান করে দিচ্ছেন। এটা চ্যারিটি নয়, এটা রেসপন্সিবিলিটি, এটা দায় ও দরদের রাজনীতি। তারেক রহমান বা বিএনপির কোনো নেতাকে কি দেখেছেন ব্যক্তিগত উদ্যোগে এভাবে পুনর্বাসন করতে? ফারজানা ববি এই মানবিক দিকটাই হাইলাইট করেছেন। ফারজানা লিখেছেন, নিজের কাঁধে করে ত্রাণ পৌঁছে দেয়া মানুষ বারবার দেখেছে। এটা ফটো সেশন ছিল না। সিলেট বা ফেনীর বন্যায় মানুষ দেখেছে ৬৫ বছর বয়সী এই নেতা কিভাবে তরুণদের মতো ঝাঁপিয়ে পড়েছেন। এই দৃশ্যগুলোই একজন মডার্ন নারীর মনে দাগ কেটেছে। তিনি বুঝেছেন ইনি শুধু নেতা নন, ইনি সেবক। ভোটের রাজনীতির বাইরে গিয়ে মানুষের পাশে দাঁড়ানোই শফিকুর রহমানকে অন্যদের চেয়ে আলাদা করেছে।
ফারজানা ববির তৃতীয় পয়েন্ট, কথাবার্তা ও এলিট ভাব।
30শে জুলাই বেগম খালেদা জিয়ার প্রোফাইল লাল করার ছবিতে আমার স্ত্রী 20 জন হারিয়ে ফেলেছে।
তিনি বলেছেন, ডাক্তার শফিকুর রহমানের কথাবার্তায় এলিট ভাব কম, সাধারণ মানুষ কথা বলতে ভয় পায় না। তারেক রহমানকে ঘিরে একটা কর্পোরেট বা রাজকীয় আভা তৈরি করা হয়েছে, তাকে ধরা ছোঁয়ার বাইরে মনে হয়। কিন্তু শফিকুর রহমানকে মনে হয় ঘরের মুরব্বী, ভাই কিংবা চাচা। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, নৈতিক অবস্থান। ফারজানা লিখেছেন, ডাক্তার শফিকুর রহমানকে গালি দিলেও মামলা হামলার আতঙ্ক কাজ করে না। এটা ক্ষমতা ব্যবহার না করার একটি নৈতিক অবস্থান। আজকে তারেক রহমানের বিরুদ্ধে কিছু লিখলে বিএনপির কর্মীরা হামলে পড়ে মামলা দেয়, তাদেরকে গ্রেফতার করায়। কিন্তু শফিকুর রহমানকে নিয়ে ট্রোল করলেও জামাত কাউকে মারে না, গ্রেফতার করায় না। এই টলারেন্স বা সহনশীলতা আধুনিক নাগরিকদের স্বস্তি দেয়। মানুষ তাকেই চায় যাকে ভয় পেতে হয় না, যাকে ভালোবাসা যায়। ফারজানা ববির সবচেয়ে পলিটিক্যাল স্টেটমেন্ট পরিবারতন্ত্র। তিনি লিখেছেন, ডক্টর শফিকুর রহমানকে ঘিরে রাজনীতির উত্তরাধিকার বা রক্তের গল্পে মোড়ানো এমন ধারণা মানুষের মনে তৈরি হয়নি। বিএনপি মানেই জিয়া পরিবার আর আওয়ামী লীগ মানেই শেখ পরিবার, কিন্তু জামাত এখানে নেতার ছেলে নেতা হয় না, যোগ্য লোক নেতা হয়। একজন আধুনিক নাগরিক হিসেবে এটি স্বস্তির জায়গা। কেন? কারণ মডার্ন জেনারেশন বা জেনজি বিশ্বাস করে মেরিটোক্রেসি বা মেধা ভিত্তিতে। তারা রাজতন্ত্র বিশ্বাস করে না। তারেক রহমান নেতা হয়েছেন বাবার পরিচয়ে, মায়ের পরিচয়ে, আর শফিকুর রহমান নেতা হয়েছেন তৃণমূল থেকে উঠে এসে নিজের যোগ্যতায়, দক্ষতায়। এই পার্থক্যটাই ফারজানা ববির মতো শিক্ষিত নারীদের জামাতমুখী করছে। যে দলে গণতন্ত্র আছে সেই দলই দেশের গণতন্ত্র রক্ষা করতে পারে। পরিবারতন্ত্র দিয়ে রাজতন্ত্র হয়, গণতন্ত্র হয় না। তবে এত সব কথার মূল কথা হলো, তারেক ইফেক্ট নিয়ে যত আলোচনা হচ্ছে, মিডিয়াতে যত হাইপ, তার কানাকড়িও শফিককে নিয়ে হয় না। অথচ বাস্তবতা কি? ডাক্তার শফিকের ইফেক্ট শুধু দেশের রাজনীতিতে না, বিশ্ব রাজনীতিতেও আছে। পলিটিক্যাল ইসলামের গবেষকরা ডাক্তার শফিকুর রহমানের পলিসি নিয়ে ভবিষ্যতে পিএইচডি করবেন, ডক্টরেট ডিগ্রি অর্জন করবেন। ডাক্তার শফিক জামাতকে যেভাবে ট্রান্সফর্ম করেছেন সেটা অনস্বীকার্য। একটি দলকে মিলিট্যান্ট ট্যাগ থেকে বের করে এনে সোশ্যাল ডেমোক্রেট বা জনকল্যাণমুখী দলে রূপান্তর করা, এটি চারটিখানি কোনো কথা নয়। তিনি জামাতকে মডার্ন করেছেন, নারীদের সম্পৃক্ত করেছেন, হিন্দু প্রার্থী দিয়েছেন। এই স্ট্র্যাটেজিক শিফট রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসে পড়ানো হবে একদিন। আজকের এই মেগা বিশ্লেষণের শেষ কথা, ফারজানা ববি একজন ব্যক্তি নন, তিনি একটি ক্লাস বা শ্রেণীর প্রতিনিধিত্ব করেন।
আছে ৯টি। ৯টি হচ্ছে ভিন্ন স্বাদের গল্প, একটার সাথে আরেকটার কোনো মিল নেই।
যেই শ্রেণীটা আগে জামাতকে ভয় পেত, তারা ভাবত জামাত ক্ষমতায় এলে তারা রাস্তায় বের হতে পারবে না, আজ তারা শফিকুর রহমানের ফ্যান।
এখানে রোমান্স যেমন আছে, ঠিক।
12 তারিখ জনগণ কাকে বেটার হিসেবে বেছে নেবে? যে পালায়নি তাকে, নাকি যে পালিয়ে 17 বছর পর দেশে এসে জামাত শিবিরকে গুপ্ত বলছে তাকে? দর্শক, আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।